আমেরিকার বিজ্ঞানীরা তৈরি করেছেন এমন এক সৌরযন্ত্র যা সূর্যের তাপ থেকে বিদ্যুৎ উৎপাদন করবে আগের তুলনায় 15 গুণ বেশি। নতুন এই আবিষ্কার বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারে। এটির নাম সৌর থার্মো ইলেকট্রিক জেনারেটর, সংক্ষেপে STEG। এটি সূর্যের তাপকে সরাসরি বিদ্যুতে রূপান্তর করে। এর দুইটি দিক থাকে, একটি গরম, একটি ঠান্ডা। যত বেশি তাপের পার্থক্য হবে তত বেশি বিদ্যুৎ পাওয়া যাবে। কিন্তু পূর্ণ ডিজাইনের STG খুব কম কার্যকর ছিল। গবেষকরা তিনটি বড় পরিবর্তন এনেছেন। প্রথমত, গরম দিকের ধাতুতে ক্ষুদ্র ন্যানো গঠন তৈরি করা হয়েছে, যা সূর্যের আলো বেশি শোষণ করে। দ্বিতীয়ত, গরম দিকের উপরে স্বচ্ছ কভার দেওয়া হয়েছে, যাতে তাপ বের হতে না পারে। তৃতীয়ত, ঠান্ডা দিককে বিশেষভাবে কটাকুটি করে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে তাপ দ্রুত বেরিয়ে যায় এবং সেটি ঠান্ডা থাকে। এই তিনটি পরিবর্তনের ফলে নতুন যন্ত্রটি আগের তুলনায় 15 গুণ বেশি বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়েছে। ওজনও খুব বেশি বাড়েনি, মাত্র 25%। গরম দিক বা হট সাইড সূর্যের আলো থেকে তাপ নেয়, স্বচ্ছ কভার গরম ধরে রাখে, আর ঠান্ডা দিকের বিশেষ নকশা তাপ বের করে দেয়। এই তাপের পার্থক্য থেকেই বিদ্যুৎ তৈরি হয়। এই যন্ত্র ছোট সেন্সর, স্মার্ট ওয়াচ, চিকিৎসা যন্ত্র, এমনকি দূরবর্তী গ্রামে বিদ্যুৎ সরবরাহেও ব্যবহার করা যাবে। মহাকাশ মিশনের মতো জায়গায়ও এর বড় ভূমিকা থাকতে পারে। এখনও এটি ল্যাব পর্যায়ে রয়েছে। বিজ্ঞানীরা বলছেন, পরবর্তী ধাপে দীর্ঘ সময় ধরে পরীক্ষা করে বাণিজ্যিক উৎপাদনের প্রস্তুতি নিতে হবে। যদি এই প্রযুক্তি বাজারে আসে, তবে এটি পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদনে বিপ্লব ঘটাতে পারে। বিশেষ করে যেসব অঞ্চলে বিদ্যুতের ঘাটতি রয়েছে, সেখানে এটি সাশ্রয়ী সমাধান হতে পারে। নতুন প্রজন্মের এই সৌর প্রযুক্তি আমাদের জ্বালানি ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে।